আমি যখন এক্সারসাইজ করি তখন কিন্তু প্রেশার নর্মাল হয়ে যায়।
জি
তার মানে কি, আমাদের কিছু আমরা এটাকে বলি যে non pharmacologic treatment of hypertension, মানে ওষুধ ছাড়াও কিন্তু হাইপারটেনশন আমরা চিকিৎসা করি।
জি
তার মধ্যে এক্সারসাইজ কিন্তু একটা অন্যতম। আপনি যদি রেগুলার হাঁটাহাঁটি করেন, এক্সারসাইজ করেন, এটা কিন্তু প্রেশার কমায়। তারপর যদি সবজি ফল বেশি করে খান, এতে পটাশিয়াম বেশি থাকে, এর কারণেও প্রেশার কমে। তারপর চর্বি জাতীয় জিনিস আপনি যদি কম খান, ওয়েট কন্ট্রোল করেন, এবং লবণাক্ত খাবার, অনেক খাবারে কিন্তু প্রচুর লবণ থাকে, যেমন soup, pizza, roasted nut, processed food, canned food, এই ধরনের যত অধিকাংশ ফাস্ট ফুড কিন্তু প্রচুর লবণ থাকে।
জি
কাজে এই ফাস্ট ফুডগুলো যদি আপনি অ্যাভয়েড করেন, ওভারওয়েট যদি বকুল ভ্যাট থাকে, আপনি যদি ওয়েটটাকে আর একটু কন্ট্রোল করেন, প্লাস রেগুলার হাঁটাহাঁটি করেন, আমাকে আমি তো মনে করি আপনার এই, এবং যে ওষুধ খাচ্ছেন ওলমেসান টেন মিলিগ্রাম, এটা খুবই অল্প ডোজ, মানে এটা খাওয়া না খাওয়ার মধ্যে পার্থক্য নাই।
অল্প পরিমাণে।
তারপরে যদি আপনার নব্বই হয়, নব্বই প্রেশারটা কিন্তু নিচেরটা নব্বইটাকেও আমরা ইগনোর করতে পারি না, এটাও কিন্তু আপার মানে লিমিটের চেয়েও কিছুটা উপরে এরকম।
জি, একটু মানে আপার লিমিট আর কি। জি
কাজেই আমার মনে হয় আপনি যদি এই চারটা কাজ করেন, যে ওয়েট কন্ট্রোল, কোলেস্টেরল থাকলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত হাঁটাহাঁটি করা, এবং খাবার মানে ওই যে লবণাক্ত খাবারগুলো আপনি অ্যাভয়েড করেন, করে আপনি চেক করেন যে আপনার প্রেশার কেমন থাকে। যদি দেখা যায় অধিকাংশ সময় আপনার প্রেশার নব্বই বা তার চেয়ে বেশি থাকে নিচেরটা, তাহলে তো অবশ্যই খেতে হবে এবং রেগুলার ওষুধ খাওয়া। যদি একবার ডায়াগনোসিস হয়ে থাকে, আমরা এই জন্য কিন্তু একবার রোগী আসলো আমরা সাথে সাথে কিন্তু ওষুধ শুরু করি না, অন্তত দুইবার আমাদের কাছে আসার পরে দুইবারে যদি দেখি প্রেশার হাই এবং অ্যাসোসিয়েটেড আরও কিছু ফিচার থাকে যে প্রেশারের পক্ষে কেউ কোনো এভিডেন্স থাকে, যেমন ইসিজি ইকোতেও এভিডেন্স পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা শুরু করি।
জি
কিন্তু একবার শুরু করলে কিন্তু সারা জীবন ওষুধ এই জন্য খাওয়া দরকার যে প্রেশারের যে যেটা হয় এটা কিন্তু পার্মানেন্ট একটা ফেনোমেনন।
জি
এরকম না যে আজকে প্রেশার হলো ওষুধ খেলেন সাত দিন পরে ভালো হয়ে গেলেন, এটা কিন্তু এরকম রোগ না। কিছু রোগ আছে পার্মানেন্টলি আমাদের হয়, প্রেশার, ডায়াবেটিস, অ্যাজমা এই ধরনের রোগ, কিন্তু নিয়ন্ত্রণ করলে সুবিধা কি, আপনি বড় কমপ্লিকেশন থেকে বেঁচে থাকবেন।
বেঁচে যাবেন।
যেমন প্রেশার ওষুধ না খেলে কি কি কমপ্লিকেশন হবে, পাঁচটা মেজর কমপ্লিকেশন। আপনি প্রেশার না খেলে স্ট্রোক করবে, চোখ অন্ধ হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হবে, কিডনি নষ্ট হয়ে যায় এবং পায়ের রক্তনালী শুকিয়ে যেতে পারে এবং পা কাটতে হতে পারে।
জি
অথচ রেগুলার ওষুধ খেলে এই কমপ্লিকেশনগুলো হবে না। কাজে এইভাবে আপনি চিন্তা করবেন যে রেগুলার এই এক্সারসাইজ, ওয়েট কন্ট্রোল, ফিজে, তারপরে ডায়েট কন্ট্রোল, এভাবে করে যদি নর্মাল থাকে দরকার নেই, আর হাই থাকবে তার মধ্যে রেগুলার খাবেন ওষুধ।
তাহলে তো।